জায়গা দখলের উদ্দেশ্যে আসা একদল দুর্বৃত্তকে বাধা দেওয়ার কারণে চট্টগ্রামে নিজ বাড়িতে হামলার শিকার হয়েছেন বাংলাদেশ জাতীয় football দলের সাবেক অধিনায়ক মামুনুল ইসলাম। মামুনুলের অভিযোগ, হামলাকারীরা আওয়ামী লীগ ও বিএনপির রাজনীতির সাথে জড়িত, পাশাপাশি মাদক কারবারির সাথেও জড়িত। গত শুক্রবার মধ্যরাতে দুর্বৃত্তরা তার বাড়িতে হামলা চালায় বলে জানান মামুনুল। মামুনুলের ভাষ্যমতে তার বাড়িতে হামলাকারীরা হল কামাল, মুক্তি, ওয়াদুদ ও ফয়সাল। তারা চারজন আওয়ামী লীগ এবং বিএনপির সাথে জড়িত, পাশাপাশি মাদক কারবারেও সম্পৃক্ত। তবে এ বিষয়ে বিস্তারিত জানতে চট্টগ্রামের সদরঘাট থানার ওসির সাথে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করলেও যোগাযোগ সম্ভব হয়নি। মামুনুলের ঘনিষ্ঠ বন্ধু এবং সাবেক ফুটবলার জাহিদ হাসান এমিলি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি শেয়ার করেন। তিনি জানান, মামুন ফোন করে তাকে জানান যে তাদের কদমতলির বাড়িতে হামলা হয়েছে এবং তিনি থানায় যাচ্ছেন। বন্ধুর কাছ থেকে এমন খবর পাওয়ার পর এমিলি তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেন, যা ক্রীড়াঙ্গনে আলোচ্য হয়ে ওঠে। এ ঘটনায় মামুনুলের বক্তব্য অনুযায়ী হামলার মূল কারণ ছিল জায়গা দখলের বিরোধ। তিনি দাবি করেন যে হামলাকারীরা রাজনৈতিকভাবে প্রভাবশালী এবং মাদক কারবারের সাথে জড়িত। তবে তাদের বিরুদ্ধে রাজনৈতিক পরিচয় দিয়ে মাদক কারবারের অভিযোগও রয়েছে। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ থেকে নির্বাচন করা জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার বাড়িতেও হামলা হয়েছে। তবে মামুনুলের রাজনীতির সাথে কোনো সম্পর্ক নেই বলে জানা গেছে। Zaman Ashraf, team sports.
ভাবি সরো যাও। ভাবি, তুমি কি করে যাও।